আসসালামু আলাইকুম ভিউয়ার্স, 2 ভরি 4 আনা থেকে স্টার্ট করে চুড়ি দেখাবো, মানে একদম রেগুলার ওয়্যার করার জন্য কিছু চুড়ি। তো ভাইয়া দেখান,
আসসালামু আলাইকুম। নতুন রেগুলার সেটের চুড়ি দেখাবো, রেগুলার ওয়্যার করার জন্য। এই যে 4 পিস চুড়ি দেখেন, এটা অনেক সুন্দর চুড়িটা।
খুবই সুন্দর এগুলা 4 পিসের চুড়ি,
এগুলো আপনার 2 ভরি 2 আনা করে জোড়া আছে, 2 আনা করে প্রত্যেক জোড়া আছে।
2 ভরি 2 আনা করে জোড়া হবে। অনেক সুন্দর কিন্তু এটা রোডিয়াম করা আছে সুন্দর করে, আর সাইজ তো ফ্রি সাইজ করে আনা যাবে, আর এটা যে
22 ক্যারেটের মধ্যে আনা যাবে। আপনি 10 থেকে 15 দিন সময় দিলে যে কোনো সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে।
এনে দেওয়া যাবে। আচ্ছা, এটা আরেকটা সুন্দর 2 ভরি 2 আনা।
জি, এটা আছে 2 ভরি 2 আনা, 2 আনা।
এটা এই যে 2 ভরি 2 আনা, সাইজ কিন্তু ছোট আছে, আপনারা চাইলে যে কোনো সাইজ অর্ডার করতে পারবেন।
এই চুড়িটা দেখেন, এটা আছে 2 ভরি 5 আনা,
এটা হচ্ছে 2 ভরি 5 আনা,
5 আনা।
অনেক সুন্দর, 2 ভরি 5 আনা অনলি।
দেন এই একটা চুড়ি দেখেন, একটু আনকমন।
এটা দেখুন, এটা খুব সুন্দর,
এই চুড়িটার ওজন আছে 2 ভরি 3 আনা,
এটা হচ্ছে 2 ভরি 3 আনা, এটাও খুব সুন্দর, অনেক কম ওজনের, বাট দেখতে অনেক সুন্দর।
সুন্দর। এই একটা চুড়ি আছে 2 ভরি 12 আনা, এটি
এটা হচ্ছে 2 ভরি 12 আনা, এই যে অনলি 2 ভরি 12 আনা।
2 ভরি 12 আনা। এটা আছে 2 ভরি 8 আনা।
এটা হচ্ছে 2 ভরি 8 আনা,
এই চুড়িটা দেখেন 2 ভরি 3 আনা আছে।
এটা মাত্র 2 ভরি 3 আনা। কত সুন্দর, সব সময় কিন্তু পরা যাবে এগুলো।
দেন হ্যাঁ, এইটা আছে 2 ভরি 12 আনা,
2 ভরি 12 আনা, আর এগুলো কোনো কিছুর সাথে বাজবে না, এই যে দেখুন কাপড়ের সাথে বাজবে না, এগুলো পরে সব কাজ করতে পারবেন।
বাজবে না, একদম স্মুথ। এটা 4 পিসের সেট,
এটা হচ্ছে 4 পিসের সেট, চাইলে পেয়ার করে নিতে পারবেন।
4 পিসের সেট। জি,
তো আমরা অল্প কিছু নতুন কালেকশন দেখালাম, আর আরও অনেক ডিজাইন আছে, আসলে সব তো দেখানো পসিবল হবে না একসাথে। তো চলে আসবেন লেভেল 5 ব্লক সি শপ নম্বর 32-তে, বসুন্ধরা সিটি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।